সবাইকে স্বাগত জানাই যত কথা নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে অধিকাংশ হলো বাড়া গড়া টোকাই বাড়াও তার রাস্তাঘাট থেকে টোকায় নিয়েছে এই টোকাই জুলাই যোদ্ধা যারা ছিল লুঙ্গি তুল্লার দৌড় মুহূর্তে জায়গাটা ফাঁকা হয়ে গেছে কয়েকদিন ধরেই আমি বলার চেষ্টা করছি যে বাংলাদেশে আসলে হাওয়া বদলে গেছে রাজনীতির হাওয়া বিশেষ করে কেউ কেউ এটা হয়তো বিশ্বাস করছেন না আজকে যখন অপেক্ষা করছি যে ক্যাঙ্গারু কোর্টে তাইজুলের কোর্টে সাজানো রায়টা কি হবে সে অনেকক্ষণ ধরেই তারা পড়তেছে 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 আমি যাই না কি পড়তেছে এই সাজানো রায় যেটা অলরেডি সবাই জানে যাই হোক এই ফাঁকে হঠাৎ করে দেখলাম একটা নতুন খবর জুলাই যুদ্ধারা জুলাই যুদ্ধারা ঠিক করছে যে ঢাকা শহরে খেলার মাঠের অভাব সুতরাং ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়িটা সেই ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনটাকে তারা এর আগে দুই দফায় ভেঙেছে পাঁচই আগস্ট পুড়িয়ে দিয়েছে পরে ফেব্রুয়ারিতে আবার সেটা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে এবার তারা মাটির সাথে মিশিয়ে সেখানে খেলার মাঠ এবং সেই জন্য তারা দুটো বুলডোজার ভাড়াও করেছে বলছে এটা নাকি তাদের নিজেদের টাকায় ভাড়া করা তাদের নাকি সরকার বুলডোজার প্রকল্পে কোনো টাকা দেয় নাই সাধারণত এই নুস্ত সব এই আকামে যত টাকা দেয় এই যে আসিফ মাহমুদ রে এই শাটডাউন ঠেকানোর জন্য আঠাশ আঠাশ কোটি টাকা দিছে এখন কথা উঠছে যে আসিফ মাহমুদ এই আঠাশ কোটি টাকা কোথায় খরচ করছে আর কতখানি সে মারছে এটা নিয়ে আবার একটা ক্যাওয়াজ এসে যা ওইটা নিয়ে আজকের আলাপ নাই এখন এই বুলডোজার ভাড়া করে তারা খুব আওয়াজ দিচ্ছে তারা যাবে রায় ঘোষণার সময় যাবে এর মধ্যে তারা ওই অনেকে আবার কাছাকাছি চলে আসছে তো আর্মি আজকে কিন্তু খুব হার্ড এ রয়েছে আর্মি বলছে না এটা এখানে এসা টাপালিং করা যাবে না এটা আইনে নাই এই আর্মিকে আমরা দেখছি যে হাস্যকর ভাবে মানে আনসার বাহিনী হয়ে ফেব্রুয়ারি মাসে চলে যাইতে পাঁচই আগস্ট তারা রক্ষা করেনি কিন্তু আজকে তারা খুব ভাঙাবাড়ি রক্ষায় অন্তত তারা যে সাহসিকতার পরিচয় দিয়েছে তাদের একটা ধন্যবাদ না জানালে দেশবাসী আপনারা হয়তো মাইন্ড করবেন আপনারা আমাদেরই তো আর্মি যাই হোক এক একটা শহরের প্রাক্তন মেয়র তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন তিনি একটা অনুরোধ করেছিলেন যে বত্রিশের আশেপাশ থেকে সাধারণ মানুষজন যেন সরে যায় তারা প্রস্তুত যে যেকোনো অ্যাকশানে তারা যাবে এবং এর মধ্যে যে ঘটনাটা ঘটেছে সেই বুলডোজার যেটা তারা ভাড়া করছে এই জুলাই যুদ্ধারা সেই বুলডোজার আর্মি প্রথমে বুলডোজারের চাবি নিয়ে নিছে বুলডোজারটা নড়াচড়া করতে পারে এরপরে নাট চূড়া এগুলো মোটামুটি বুলডোজারটাকে একেবারে ভেঙে চুরা পালাইছে আর কি এটাকে কারণ তারা হাতুড়িটায় ভাঙছে আপনারা একটু ভিডিওটা দেখেন এই বুলডোজার দুইটা আপনাদের কি চেনা চেনা লাগে এই বুলডোজার দিয়েই কিন্তু ফেব্রুয়ারি মাসে এই ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দিয়েছিল সেই একই মালিকের এই বুলডোজার দিয়ে আকামটা করতেছে এখন যেহেতু বুলডোজার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মালিক বলতেছে বুলডোজারে ভাড়া ভাড়ার টাকা নাকি তারা দেয় নাই জুলাই যোদ্ধারা বলছে নিজের টাকায় ভাড়া করছে কিন্তু মালিক বলতেছে ভাড়ার টাকা দেয় না এবং মালিকের এখন তো আমচালা সব গেছে পুরা মানে গো মা সা যেটাকে বলে একেবারে পুরা মারা সারা আর কি এখন তার বুলডোজারই অকেজে হয়ে গেছে এখন সে কান্নাকাটি করতেছে যে এই বুলডোজারের টাকা কে দেবে এখন কাউকে খুঁজে পাওয়া যায় না কিন্তু ওই যে স্ট্যাটাসটার কথা বললাম যে একজন প্রাক্তন মেয়র পাশের একটা শহরের তিনি একটা স্ট্যাটাস দিয়েছে এবং এই যখন আর্মি যখন এই বুলডোজার বাং বাংচুর করতেছিল বুলডোজার ভাঙবে কি বুলডোজার নিজেই বাংচুরের শিকার হয়ে গেছে ঠিক তখনই বিকট শব্দে একটা ককটেল বিস্ফোরিত হয় এবং সেই ককটেল বিস্ফোরিত হওয়ার সাথে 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 এই যে সাহসী জুলাই যোদ্ধারা এখানে এই জুলাই যুদ্ধদের একটা বড়ই অংশ ছিল বা লুঙ্গি পরা বুঝেন এই লুঙ্গি পরে কারা আসছে এরা শান্ত মোহাম্মদপুরের বেহারিপটির থেকে আসে বা এরকম ভাড়া টোকাই অধিকাংশ হলো ভাড়া করার টোকাই ভাড়াও রাস্তাঘাট থেকে টোকায় নিয়ে আসে এই টোকাই যারা ছিল দৌড় মুহূর্তে জায়গাটা ফাঁকা হয়ে গেছে আজ এ পর্যন্তই ভালো থাকবেন থাকবেন সুস্থ তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবে সবাইকে অনেক ধন্যবাদ আপনারা আমার ভিডিওটি যখন শুনছেন তখন হয়তো আপনারা দেখবেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামের এই ক্যাঙ্গারু কোটটি তাদের বারডিক্ট দিয়ে দিয়েছে এখন বিষয়টা হচ্ছে কোথায় দেখেন আমি আপনাদেরকে আজকে দেখাতে চাই এই আদালতটি কেন আনকনস্টিটিউশনাল ইলিগাল এবং কর্তৃত্ব বহির্ভূত এ জাজরাও কেইফা বল না কেন প্রথম আসেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামে যে বিচারটি হচ্ছে এই আদালতে দু সালে সরকার পতনের আন্দোলনে যে প্রাণহানি বা সম্পধানিক উঠেছে ঘটেছে এটার জন্য বিচার করা যায় কি না প্রথম কথা হচ্ছে যায় না কেন যায় না আপনারা আসেন যে উনিশশো সালে সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে অপরাধ সংগঠিত হয়েছিল ওই সময়ে বিচার করার জন্য বাহাত্তর সালের সংবিধানে উপরে ভিত্তি করে একটি আইন করা হয়েছিল যেটার নাম ছিল দালা আইন পরবর্তীতে দেখা গেল যে আন্তর্জাতিকভাবে যে স্বীকৃত অপরাধ চারটি অপরাধ একটি অ্যাগ্রেশন অর্থাৎ একটি দেশ যদি আরেকটি দেশকে অপর দখল করে নেয় আরেকটি হচ্ছে ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি মানবতার বিরুদ্ধে অপরাধ অর্থাৎ কোনো একটা বিশেষ জাতি কোনো একটা গোষ্ঠী কোনো একটা শ্রেণীকে যদি ওয়াইপ আউট করে দেওয়ার চেষ্টা করা হয় সেটা হচ্ছে ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি তিন নম্বর হচ্ছে জেনোসাইড জেনোসাইড মানে হচ্ছে যদি নির্বিচারে দনী গরিব ধর্ম বর্ণ নির্বিশেষে যখন কোনো বিশেষ মানে এলাকায় মানুষকে গণহারে হত্যা করা হয় সরি সেটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলে কথা নয় সেটা শিশু বৃদ্ধ আবাল বনিতা বলে কথা নয় সবাইকে এটাকে বলে জেনোসাইড আরেকটি হচ্ছে সর্বশেষ সেটি হচ্ছে ওয়ার ক্রাইম ওয়ার ক্রাইমটা হচ্ছে যেমন যুদ্ধ চলাকালীন সময়ে নারীকে গণিমতের মাল বলে পাকিস্তানিদের হাতে তুলে দেওয়া অর্থাৎ যুদ্ধের সময় নারীদেরকে ধর্ষণ করা কারো গড় জ্বালিয়ে দেওয়া কারো পুকুরের মাছ তুলে নেওয়া গোয়ালের গরুগুলো নিয়ে যাওয়া কি কারণে শুধুমাত্র যুদ্ধ চলছে যুদ্ধের ভিন্ন পক্ষ হওয়ার কারণে অথবা একটা হিন্দুকে মুসলমান করা অথবা মুসলমানকে হিন্দুতে পরিণত করা খ্রিস্টানকে জুইশ জুইশকে খ্রিস্টানে পরিণত করা অর্থাৎ মানুষকে ধর্মান্তরিত করা এই সব অপরাধগুলোকে বলে ওয়ার ক্রাইম অর্থাৎ ওয়ারের সময়ে সব অপরাধের বিচার করা সম্ভব হয় না এবং সেগুলা এই চারটি অপরাধের বিচার করার জন্য নুরেনবার্গ ট্রায়াল টোকিও ট্রায়াল এবং ইসরায়েলে আইকমেনের যে ট্রায়াল হয়েছিল সেই ট্রায়ালগুলোতে ক্লিয়ারলি বলছে এই রকমের অপরাধ জাতীয়ভাবে স্থানীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে এই বিচার করা যাবে তো সুতরাং এই বিচারগুলো করার জন্যই কিন্তু উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট তৈরি করা হয় অর্থাৎ এই ট্রায়ালের মূল উদ্দেশ্যই হচ্ছে এই আইসিটির মূল উদ্দেশ্যটাই হচ্ছে উনিশশো সালের ছাব্বিশে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত যে অপকর্ম সংগঠিত হয়েছিল সেটার বিচার করা ধরে নিলাম আপনি ভবিষ্যতের জন্য চান তাহলে সেই রকম একটি যুদ্ধ হতে হবে যুদ্ধকালীন যুদ্ধ অবস্থা থাকতে হবে আর্মি এবং সেনাবাহিনী এবং সাধারণ মানুষ অথবা একটা বিশেষ গোষ্ঠী যুদ্ধে লিপ্ত হতে হবে সেই যুদ্ধে প্রলং যুদ্ধে যদি অসংখ্য মানুষের মৃত্যু হয় আজকে পর্যন্ত জাতিসংঘে যে চোদ্দশো মানুষের মৃত্যুর কথা বলেছে আপনারা সরকারে আছেন আপনারা মাত্র সাতশো মানুষের কথা বলেছেন যাদের মধ্যে অর্ধেকের বেশি সন্ত্রাস সাদাবাজ দুর্নীতিবাজ আমাদের নাঙ্গলকোটও একজনকে জুলাই যোদ্ধা বলা হয়েছে সে কিন্তু ডাকাতি করতে যা মারা গেছে অথচ আওয়ামী লীগের সাথে বা যাদের ঘর ডাকাতি করছে তাদের কোনো সম্পর্ক নেই তো সেই জন্য বলছি রকম কোনো আজ পর্যন্ত আপনি হত্যা কতজন হয়েছে কে হত্যা করছে সেটাও নির্ধারণ করতে পারেন নাই তাই বাংলাদেশে উনিশশো সালের পর এখন পর্যন্ত সেরকম সিচুয়েশনে তৈরি হয়নি যার জন্য এই ওয়ার্ক মানে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের যে প্রিফেস মুখবন্ধ সেখানে যদি দেখেন বলা আছে উনিশশো সালে সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত যুদ্ধকালীন সময়ে যে হত্যাযোগ্য সংগঠিত হয়েছে নারকীয় অপরাধ সংগঠিত হয়েছে তার বিচার করার জন্য এই আইনটি এখন আজকের দিনে আপনি যদি আরও পৃথিবীর দোষ দশটি বিচার দেখেন যেমন মনে করেন সিয়রালিয়নে বিচার হয়েছে যুদ্ধ অপরাধের টোকিও টায়াল হয়েছে রুয়ান্ডা টায়াল হয়েছে তারপরে আপনি দেখবেন যে কসোবোতে টায়াল হয়েছে তারপরে তানজানিয়াতে ট্রায়াল হয়েছে বাংলাদেশের পাশাপাশি আরেকটা দেশ আছে ক্যাম্বোডিয়া সেখানে ট্রায়াল হয়েছে আপনারা যদি সেই ট্রায়ালগুলো দেখেন সবগুলো ট্রায়ালে কিন্তু আন্তর্জাতিক মানের এইসব ট্রায়ালে যুদ্ধবর্তী সময়ের অপরাধের বিচার করার জন্যই শুধু এই ট্রায়ালগুলো হয়েছে বাংলাদেশে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে ইমপোজিশন মানে জোর করে যেটা যে অপরাধের না সেই অপরাধের বিচার করার চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশে যে ওয়ার ক্র্যা মানে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে তারা সবাই কিন্তু উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়ের জন্যই কিন্তু তাদের বিচার হয়েছে এই গেল প্রথম পয়েন্ট দ্বিতীয় পয়েন্টে আমি যেখানে বলতে চাই যে এই যে মনে করেন বিচার আদালত এই বিচারে এখানে যে বিচারটি হবে আমাদের বাংলাদেশে একটি সংবিধান রয়েছে তিয়াত্তরের একটিও সংবিধানের অধীনেই কিন্তু করা হয়েছে এখন সংবিধানের মধ্যে অথবা পার্লামেন্টে কোনো একটি আইন পাশ করলে দুইটির মধ্যে যদি কোনো কনফ্লিক্ট হয় অর্থাৎ দুইটার মধ্যে যদি কোনো ধরনের দ্বন্দ্ব তৈরি হয় তাহলে সংবিধানটা প্রাধান্য পাবে আপনারা জানেন বাংলাদেশের যে বর্তমান সংবিধান এই সংবিধানে বলা আছে সাতষট্টি বছর হওয়ার পরে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন অথবা এই হাইকোর্ট ডিভিশনের কোনো জাজ তিনি আর কাজে থাকতে পারবেন না তাকে অবসরে যাইতে হবে তার মানে কি সাতষট্টি বছর হচ্ছে সর্বোচ্চ বয়স সীমা তা এখন আপনি দেখেন যে জাস্টিস নজরুল ইসলাম এই জাস্টিস নজরুল ইসলাম যে একটি দুইটি আদালত চলছে আপনারা জানেন ওয়া আইসিটি ওয়ান এবং আইসিটি টু আইসিটি টু এর এই নজরুল ইসলামের উনি দু হাজার মানে আরও অনেক আগে তিনি জাস্টিস হিসেবে সাতষট্টি বছর হওয়ার কারণে অবসরে গেছেন অবসরে যাওয়ার পর আজকে তার বয়স তিয়াত্তর বছর তিয়াত্তর বছরের একজন মানুষ যেখানে সংবিধানে ক্লিয়ারলি বলা আছে সাতষট্টি বছর হওয়ার পরে আপনি আর বিচার হওয়ার যোগ্য না তাহলে তিনি কিভাবে বিচার নেন না ল্যান্ড বয়েন্ট অবৈধ আপনি কোনো বিধি দিয়ে কোনো আইন দিয়ে কোনো ঘোষণা দিয়ে প্রেসিডেন্টের অর্ডিনেন্স দিয়ে সুপ্রিম ল অফ দ্য ল্যান্ড যেটাকে বলে আমাদের কনস্টিটিউশন সেটাকে বাদ করতে পারবেন না নাইনটি সিক্স অর্থাৎ আমাদের সংবিধানের ছিয়ানব্বইয়ের এক আর্টিকেল ছিয়ানব্বই প্যারাগ্রাফ ওয়ানে ক্লিয়ারলি বলা আছে যে আপনি সাতান্ন সাতষট্টি বছরের উপরে থাকতে পারবেন না সুতরাং এই জাজের নিয়োগ অবৈধ দ্বিতীয়তে আসেন গোলাম মর্তুজা যিনি এক নাম্বার এই আইসিটি ওয়ানের চেয়ারম্যান তিনি দু সালে তিনি এই ডিস্ট্রিক্ট জাজ এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ অথবা ডিস্ট্রিক্ট জাজ থেকে তিনি অবসরে গিয়েছেন সাতান্ন বছর বয়সে ছয় বছর চাকরি করেছেন সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ডিন হিসেবে অর্থাৎ তিনি কিন্তু আর বিচার করাতেও নেই আর আইন প্রফেশনেও নেই তাহলে তিনি কিন্তু আউট অফ দ্য স্কোপ তার কোনো আর এখানে আসার সুযোগ নেই আর যদি তাকে জোর করিও আনেন সেখানে আরেকটি ক্রাইটেরিয়া আপনাকে দেখতে হবে বাংলাদেশে চুয়ান্ন বছরের যেই সব মানে ডিস্ট্রিক্ট জাজকে যখন আপনার হাইকোর্ট ডিভিশনে এনে যখন আপনি নিয়োগ দিবেন তখন অ্যাডহোক বৃত্তিতে নিয়োগ দেওয়া হয় অর্থাৎ দুই বছরের জন্য দুই বছর পরে তার কার্যক্রম কার কর্মক্ষমতা দেখে তাকে স্থায়ী করা হয় তো এই দুই বছরের জন্য যখন অ্যাডহোক বৃত্তিতে দিবেন তখন রুল হচ্ছে আপনাকে মিনিমাম নাইন ইয়ার্স অর্থাৎ দুই বছর হলো আপনার কোয়ালিফাইং পিরিয়ড অ্যাজ এ টেম্পোরারি জাজ আর বাকি সাত বছর হচ্ছে যদি আপনি চাকরি করেন তারপরে যাই আপনি পেনশন পাবেন হাইকোর্টের সুপ্রিম কোর্ট থেকে নালে পাবেন না এই জন্য যখনই কোনো অ্যাডক জাজ নিয়োগ দেওয়া হয় দেখা হয় তার বয়স আরও দশ বছর সার্ভিস দেওয়ার মতো আছে কি না অর্থাৎ সাতান্ন বছরের উপরে চলে গেলে আর বাংলাদেশের হাইকোর্ট ডিভিশনের অ্যাডক বিচারক হওয়ার জন্য তাকে কোয়ালিফাই হিসেবে ধরা হয় না এই জাজের বয়স হচ্ছে তেষট্টি বছর বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে হাইকোর্টে কোনো জাজকে সিক্সটি ইয়ার্স এইজে নিয়োগ দেওয়া হয় নাই আমি আপনাকে বলতেছি নাইনটিন সেভেন্টি থেকে দু সাল আপনি বাংলাদেশের সমস্ত জাজদের ইতিহাস গেটে দেখেন তার মানে হচ্ছে তিনি ডিসকোয়ালিফাইড এই দুইজন দুই চেয়ারম্যানের কথা বললাম এবারে আসেন এদের সাথে যে দুইজন দুজন করে জাজ দেওয়া হয়েছে প্রথম যিনি জাজ প্রথম ট্রাইব্যুনালে যে দুজন জাজ আছেন এই দুজন জাজ নিয়োগ পেয়েছেন দু সালের অক্টোবর মাসে নিয়োগ পেয়েছেন কীভাবে অ্যাডক জাজ হিসেবে তারা লয়ার থেকে লয়ার থেকে দশ বছর প্র্যাকটিস করলে হাইকোর্টে আপনি কিন্তু জাজ হতে পারবেন এটাতে কোনো অসুবিধা নেই কিন্তু এই যে আপনি জাজ হলেন এটা হচ্ছে আপনার প্রথম বিচার অর্থাৎ ওই দুইজন জাজ জীবনে কোনোদিন একটি মামলায়ও জাজ হিসাবে বিচার করেননি অথবা ডিসিশন দেননি তারা জীবনে এটাই তার প্রথম বিচার তাহলে আবার আপনি আপনি খেয়াল করেন আপনি একটা দেশের প্রধানমন্ত্রীকে বিচার করছেন একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে বিচার করছেন এবং আন্তর্জাতিক অপরাধ বিচার করছেন সেই ক্ষেত্রে আপনার জ্ঞান গরিমা দক্ষতা নলেজ এবং অভিজ্ঞতা সবচেয়ে বড় হলো অভিজ্ঞতা তার মানে এই দুইজন জাজের একজন জাজেরও এবং চেয়ারম্যান যিনি তিনিও দু সালের অক্টোবরে নিয়োগ পেয়েছেন এই তিনজনের একজনও একটি বিচার করারও তাদের কোনো অভিজ্ঞতা নেই এই অভিজ্ঞতা হিসেবে তারা ট্রায়াল দিচ্ছেন ট্রায়াল দিচ্ছেন ভবিষ্যতে মানুষের আরও গলা কাটার জন্য এই শেখ হাসিনার বিচার করে তার মানে তো বুঝতে পারছেন যে এই বিচারটি সেলের হাতের মোড়া করে ফেলছে তিন নম্বরে আপনি আসেন যে জাস্টিসদের যে নিয়োগ দেওয়া জাস্টিসের নিয়োগের পরে সেখানে যারা বিচার করেন এই বিচার পরিচালনা যারা করেন সরকার পক্ষে থাকে হলো প্রসিকিউশন টিম আর আসামি পক্ষে থাকে ডিফেন্স এবং ডিফেন্সের এবং প্রসিকিউশনের যে লয়ার আপনি দেখেন এই ডিফেন্সের লয়ার যিনি সরকার দিয়েছে তিনি কিন্তু কোর্টে জাজের সাথে আলাপ করছে স্যার আমি তো আমার আসামির খালাস পাবে বলে পত্রিকাকে বলেছি আমি যদি বলি যে খালাস পাবে না তাহলে তো আপনারও সমস্যা আমারও সমস্যা অর্থাৎ তারা ম্যানিপুলেট করার যে সিস্টেমটা সেটা প্রকাশিত হয়ে গেছে এক দ্বিতীয় আরেকটা জিনিস দেখেন এই তাইজুল যুদ্ধ অপরাধীদের বিচার যখন সত্যিকারের যুদ্ধ অপরাধীদের বিচার একাত্তরের বিচার যখন চলছিল তখন তিনি এই রাজা পক্ষের পক্ষে দিনের পর দিন কিন্তু মামলায় লড়েছেন এখন তিনি সাইড চেঞ্জ করছেন মানে সাইড চেঞ্জ করে এখন তিনি প্রসিকিউশন হয়ে গেছেন তাইলে দেখেন যেই মানুষটা দুই দিন আগেও আপনি অপরাধীদের ওয়ার ক্রিমিনালদের পক্ষের লয়ার ছিলেন আজকে আপনি সরকারের পক্ষের লয়ার হয়ে গেছেন যা লয়ার প্রসিকিউশন এবং ডিফেন্স সবাই জামাত এবং বিএনপির প্রোডাকশন এখন এই যে আপনি জামাত বিএনপি প্রোডাকশন দিয়ে একটি নতুন নাটক করলেন এই নাটকটি দেখতে হয়তো মনজ্ঞ হবে শুনতে হয়তো কান জ্বালাপালা করবে কিন্তু ইতিহাস কিন্তু আপনাকে কখনো এটার জন্য ক্ষমা করবে না তার মানেটা হচ্ছে আজকের যে বিচারটি হলো এই বিচারটি এই বিচার এ আইনে চলে না কারণ এ আইনটি এই অপরাধের বিচার করার জন্য হয়নি এক তৃতীয় ফাইনাল যে দ্বিতীয় যে যে জিনিসটি বললাম জাজদের যে নিয়োগ অবৈধ বাংলাদেশের কনস্টিটিউশন বাংলাদেশের যে বিধি সুপ্রিম কোর্টের বিধি মোতাবেক হয়নি তিন এই যে আপনি যেই সব প্রসিকিউশন এবং ডিফেন্স নিয়োগ দিয়েছেন সেগুলো হলো বায়াস্ট আর ফাইনালি আরেকটি জিনিস আপনাকে বলি সেই জিনিসটি হচ্ছে এই যে মনে করেন একটা বিচার হচ্ছে আপাদমস্তকে আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত বিচার করছেন আপনি নুরেনবার্গ টায়ালে যান টোকিও ট্রায়ালে যান ওই টায়াল হতে মিনিমাম এক বছর সময় লেগেছে এই ট্রায়ালটি হতে মাত্র জুলাই মাসে শুরু হয়েছে আগস্ট মানে বিচারের অ্যাকচুয়াল বিচারটি শুরু হয়েছে আগস্ট মাসে আগস্টের এক তারিখ থেকে নভেম্বর অক্টোবর মাসে বিচারটি শেষ হয়ে গেছে তার মানে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে চার মাসেরও কম সময়ের ভিতরে জাজমেন্ট হচ্ছে আল্লাহর দুনিয়াতে একশো তিরানব্বইটি রাষ্ট্র হয়ে আসে পঞ্চাশটির উপরে অপরাধের এইরকম আন্তর্জাতিক ট্রালে বিচার হয়েছে কোনো বিচার কোনো বিচার মিনিমাম শুরু থেকে শেষ অর্থাৎ জাজমেন্ট দেওয়া পর্যন্ত সবচাইতে কম সময় লেগেছে ওই নুরেন বার যেটি অক্টোবর থেকে এক বছরের উনিশশো সালের পঁয়তাল্লিশ সালের অক্টোবর থেকে উনিশশো ছেচল্লিশ সালের নভেম্বর পর্যন্ত এক বছর সময় লেগেছে টোকিওটায়াল দুই বছর সময় লেগেছে কিন্তু আমাদের এটা মাত্র চার মাস সময় লেগেছে এবং আরও ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে বিধিতে বলা আছে তিনজন জাস্টিস থাকবেন একজন চেয়ারম্যান দুইজন সহকারী বিচারক এই তিনজনের মধ্যে মিনিমাম দুইজন যদি না থাকে তাহলে শোনানো যাবে না বিচার শোনানো শোনা হবে না কিন্তু গত এক মাস থেকে এই গোলাম মুর্তুজা সাহেব ছুটিতে আছেন অর্থাৎ তিনি জাজমেন্ট লিখতেছেন আর সকালে একজন জাজ শোনেন বিকালে আরেকজন শোনেন অর্থাৎ তারা যে আইন করছে সেটাও মানা হয়নি তার মানেটা হচ্ছে কি শোনার আগেই জাজমেন্ট লেখা হয়ে যাচ্ছে ফাইনালি এই বিচারটি করার জন্য ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এক থেকে চারটি এই প্রেসিডেন্টের অর্ডিনেন্স দিয়ে সংশোধন করা হয়েছে এখন বিষয়টা হচ্ছে একজন প্রেসিডেন্ট অর্ডিনেন্স দিতে পারে যদি একটি সংসদ থাকে সংসদ না থাকলে প্রেসিডেন্টের অর্ডিনেন্স জারি করার কোনো ক্ষমতা থাকে না এখন বর্তমানে বাংলাদেশে কোনো সংসদ নাই সুতরাং প্রেসিডেন্ট আইন তৈরি করার মতো কোনো অর্ডিনেন্স জারি করতে পারবেন না প্রেসিডেন্টের অর্ডিনেন্সের মেয়াদ থাকে মাত্র দুই মাস অর্থাৎ ষাট দিনের ভিতরে যদি এই পার্লামেন্ট যদি সে আইনটি পাশ না করে তাকে মৃত বলিয়া ঘোষণা করা হয় তাহলে এখন আপনাদের ছয় মাস ধরে আট মাস ধরে পাঁচ মাস ধরে চার মাস ধরে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স দিয়ে দিয়া আইন কইরা কইরা আপনি বিচার করছেন এই বিচার রেক্টিফাই করল কে অর্থাৎ আপনার এই অর্ডিন্যান্সটা রেক্টিফাই করলো কে সংশোধিত নাই তাই এটিও অবৈধ তার মানে হচ্ছে এই তাইজুলের ম্যানুফ্যাকচার এই তাইজুলের ক্যাঙ্গারো কোট ডে ওয়ান থেকে এন্ড অব দ্য ডে টোটাল টপ টু বটম করাপ্ট বেজলেস বায়াস অ্যাগেনস্ট হিউম্যানিটি অ্যাগেনস্ট ন্যাশনাল জাস্টিস এবং অ্যাগেনস্ট রুল অফ ল ইতিহাস এখানেই শেষ নয় শেখ হাসিনা কামাল বাই ওদের বয়স হয়েছে ওনারা হয়তো কোনো একটা সময় স্বাভাবিকভাবে মরে যাবেন আমরা যারা মধ্যবয়সী অথবা আমাদের সন্তানরা আমাদের প্রজন্ম তারা আপনাদের আগে শেষ হয়ে যাবে না এই বিচার এই বাংলার জমিনে একাত্তরের যে মহান মুক্তি সংগ্রামের যে স্পিরিট সেই স্পিরিটে আমরা করে দেব এটা আমাদের প্রতিশ্রুতি এটা আমাদের ওয়াদা প্রজন্মের কাছে বাঙালি জাতির কাছে বাংলাদেশের কাছে সভ্য দুনিয়ার মানুষের কাছে এবং মানবাধিকার এবং বিশ্ব সভ্যতায় যারা বিশ্বাস করে তাদের কাছে